শুরুতেই একটা কথা পরিষ্কার করে বলি, এই ভিডিওতে আজ কোনো ল্যাঙ্গুয়েজ শেখানো হবে না। আমাদের N five module শুরু হবে একদম পরের ভিডিও থেকেই। আসসালামু আলাইকুম, আমি রাশেদুল ইসলাম, একজন nihongo স্টুডেন্ট। আজ থেকে শুরু হচ্ছে আমাদের N five যাত্রা। এই ভিডিওটা বিশেষ করে তাদের জন্য যারা জাপান যেতে চান কিন্তু Japanese language শুরু করতে পারেননি। হয়তো আপনি একজন জব হোল্ডার, অফিসের পরে লাইভ ক্লাসের ব্যাচ ধরতে পারেন না, অথবা গ্রামে থাকেন তাই ভালো ল্যাঙ্গুয়েজ স্কুল পান না, অথবা সব কিছু ঠিক থাকার পরেও দশ বিশ হাজার টাকা কোর্স ফি দিয়ে ভর্তি হওয়া সম্ভব হয়নি। আমি তাদের বলছি, আপনার যদি জাপানের স্বপ্ন থাকে তাহলে একটা সত্য মেনে নিতেই হবে, ভাষা আপনাকে শিখতেই হবে। আর সেই কথাটা মাথায় রেখেই আমি রেগুলার বেসিসে এই চ্যানেলে JLPT M ফাইভের ফুল কোর্স দিচ্ছি বাংলায় সহজভাবে ধাপে ধাপে। আপনার কাছ থেকে দরকার শুধু একটা জিনিস, আপনার ডেডিকেশন। আপনি যদি প্রতিদিন এক ঘন্টা সময় আমার এই চ্যানেলের সাথে দিতে পারেন তাহলেই ওকে। এই কোর্সটি আমি বলি ফ্রি, কিন্তু আসলে পুরো ফ্রি না। এর মূল্য মাত্র আপনার একটা সাবস্ক্রাইব, যা আমাকে নতুন ভিডিও দিতে অনুপ্রেরিত করবে। আমার ভিডিও যদি আপনাকে একবারের জন্য হলেও ফিল করাতে পারে যে live class না থাকলেও শেখা সম্ভব, তাহলেই আমার চেষ্টা সার্থক। আমাদের N five journey শুরু হচ্ছে নেক্সট ভিডিও থেকে, তাই এখনই সাবস্ক্রাইব করুন, বেল আইকন অন রাখুন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকুন সবাই এবং নিজের স্বপ্ন পূরণের চেষ্টায় লেগে থাকুন। আসসালামু আলাইকুম।